অধীরের দুর্গে এন্ট্রি নিচ্ছেন পাঠান। কেকেআর ক্রিকেটারকে প্রার্থী করল তৃণমূল, তাও আবার অধীর রঞ্জন চৌধুরীর বিপরীতে। এবার কি বহরমপুরে কাঁটায় কাঁটায় টক্কর? দেখুন, ব্যাট হাতে পেল্লাই সব ছক্কা হাঁকাতেন তিনি। বরোদার সেই big hitting allrounder Yusuf Pathan এবার নামতে চলেছেন নির্বাচনের ময়দানে। তৃণমূল কংগ্রেসের টিকিটে তিনি লড়বেন অধীর গড় বহরমপুরে। ইউসুফ পাঠানের রাজনীতির আঙিনায় প্রবেশের খবর ইতিমধ্যেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। তবে আসন্ন লোকসভা নির্বাচনে যে আসনে পাঠান লড়বেন তাতে তাকে কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দেবেন দীর্ঘদিনের সৈনিক অধীর চৌধুরী। কারণ বহরমপুর কেন্দ্র থেকে কংগ্রেসের টিকিটে পাঁচবার জয়ী হয়েছেন অধীর, আর বহরমপুর অধীর গড় হিসেবেই পরিচিত। তাই পাঠানের সেখানে কঠিন লড়াই আশা করছেন অনেকেই।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনার যদি ইউসুফ পাঠানের প্রতি সত্যিই কোনো ভালোবাসা বা সম্মান দেওয়ার ইচ্ছা থাকতো, তাহলে কয়েকদিন আগে রাজ্যসভার ভোটে আপনি বাইরে থেকে লোক নিয়ে এসছেন, আপনি অন্য রাজ্য থেকে লোক নিয়ে আসছেন, সেখানে ইউসুফ পাঠানকে নিয়ে এসে একটা খেলোয়াড় হিসাবে, একটা দেশের খেলোয়াড় হিসাবে তাকে তো সম্মানিত করতে পারতেন। কিন্তু আপনি কি করছেন? আপনি তাকে সে সম্মান করলেন না, আপনি উল্টে তাকে মাটিতে নামিয়ে, যে এলাকা সে চেনে না, যেখানকার মানুষের সঙ্গে তার জানা পরিচয় নাই, যেখানকার ভাষা সে জানে না, সেখানটা নিয়ে এসে আপনি আপনার ফয়দা লোটার চেষ্টা করছেন।
কিন্তু পাঠান কেন? উল্লেখ্য, দু হাজার চোদ্দ সালের লোকসভা ভোটে বহরমপুর দখল করতে মমতা পাঠিয়েছিলেন গায়ক ইন্দ্রনীল সেনকে। কিন্তু সেবার প্রায় তিন লক্ষ ছাপ্পান্ন হাজার ভোটে জিতেছিলেন অধীর। পরে অধীরের দুর্গ ভাঙতে মমতা পাঠিয়েছিলেন শুভেন্দু অধিকারীকে। শুভেন্দু এখন বিজেপিতে। যদিও দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে প্রথমবার মুর্শিদাবাদ থেকে দুটি লোকসভা আসন জেতে তৃণমূল, মুর্শিদাবাদ ও জঙ্গিপুর। কিন্তু অধীরকে হারানো যায়নি। তার বিরুদ্ধে কংগ্রেস থেকে আসা অপূর্ব সরকারকে প্রার্থী করেছিল তৃণমূল। তাতে ব্যবধানও অনেক কমেছিল, কিন্তু শেষ পর্যন্ত বহরমপুর ধরে রাখতে সক্ষম হয়েছিলেন অধীর। সেই জায়গায় কেন এবার ইউসুফের মতো একেবারে অরাজনৈতিক চরিত্রকে প্রার্থী করল তৃণমূল, তা নিয়ে জল্পনা তৈরি হয়েছে।
এখন ইউসুফ পাঠানকে যদি ক্যান্ডিডেট করার ছিল, এত গুরুত্বপূর্ণ ক্যান্ডিডেট, তাহলে গুজরাটে করা উচিত ছিল। টিএমসি একটা সিট হতো গুজরাটে, তো সেই জন্য ওখান থেকে এখানে উড়িয়ে আনার কোনো মানে হয়নি। অধীরদার রাস্তায় পাথর ফেলে দিয়েছে টিএমসি এখন, জানি না, আমরা তো লড়াইতে আছি ওখানে।
Bureau report, Bangla Darshan.